খবর শুনছেন Birbhum News T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বহরমপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত একই পরিবারের তিনজন। লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে ছয়জন অধ্যাপক। রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেফতার আরও এক, এবার কে গেলেন শ্রীঘরে? সন্দেশখালীতে গোলমাল পাকিয়েছে সিপিএম ও বিজেপি। সংবাদ মাধ্যমে হাজির হয়ে বললেন শিবু হাজরা। স্ত্রীর কাটা মুন্ডু হাতে এলাকায় ঘুরে বেড়ালো স্বামী। আসছি বিস্তারিত খবরে। সরস্বতী পুজোর দুপুরে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের তিনজনের। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে বহরমপুর থানার চারাতলা এলাকাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতরা সম্পর্কে স্বামী, স্ত্রী এবং তাদের সন্তান। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত তিন ব্যক্তির নাম মোহাম্মদ হাসানুর রহমান, স্নেহানুর নেশা ইসলাম এবং তাদের ছেলে রাহাত রহমান। তাদের বাড়ি মুর্শিদাবাদের বড়ঞা থানার গোপীপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে কান্দি বহরমপুর রাজ্য সড়ক ধরে হাসানুর নিজের স্কুটি গাড়ি চালিয়ে স্ত্রী এবং ছেলেকে নিয়ে বহরমপুরে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন। সেই সময় বহরমপুর থেকে কান্দির দিকে যাওয়ার সময় একটি খালি ডাম্পার সজোরে ওই স্কুটিতে ধাক্কা মারে। ডাম্পার গাড়ির আঘাতে স্কুটি থেকে ছিটকে পড়েন তিনজন এবং ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। এই ঘটনার পরে স্থানীয় লোকেরা বহরমপুর কান্দি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকাতে পৌঁছে তিনটি দেহ উদ্ধার করে রাজ্য সড়ক অবরোধ মুক্ত করে। ঘটনার এক প্রত্যক্ষদর্শী জানান, ঘাতক ডাম্পারটিতে কোনো নম্বর প্লেট ছিল না এবং সেটি বেপরোয়া গতিতে কান্দির দিকে যাচ্ছিল। স্কুটি চালক ঠিক পথে চললেও নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি তাকে সজোরে ধাক্কা মারে। এলাকাবাসীর অভিযোগ, ওই পথ দিয়ে নিয়মিত বেআইনিভাবে মাটি এবং বালি ভর্তি ওভারলোডেড ডাম্পার যাতায়াত করে। পুলিশ সবকিছু দেখেও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ওভারলোডেড গাড়ির কারণে এলাকাতে একাধিকবার পথ দুর্ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনও কোনো ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। এই দুর্ঘটনার পর এলাকাতে ট্রাফিক পুলিশ মোতায়েন এবং রাস্তাতে স্পিড ব্রেকার বসানোর দাবিতে এলাকাবাসী বিক্ষোভ দেখান। বহরমপুর থানার এক শীর্ষ আধিকারিক জানান, ইতিমধ্যে ঘাতক ডাম্পারটি আটক করা হয়েছে, যদিও তার চালক পলাতক। দুর্ঘটনাতে মৃত তিনজনের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ভর্তি চলিতেছে, অ্যাডমিশন স্টার্টেড। ভর্তি চলিতেছে দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটি কেরালা ভীমপুর সেন্টারে। সম্পূর্ণ বিনামূল্যে ইসলামিক শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা প্রদান করা হয়। ইসলামিক শিক্ষায় ফাজিল ও হুদাবি এবং আধুনিক শিক্ষায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট প্রদান করা হয়। আমাদের সিলেবাস কুরআন, হাদিস, তাফসির, ফেকা, আসাউফ, আকিদাহ, অঙ্ক, বিজ্ঞান, সাইকোলজি, ইতিহাস, ইংরেজি, আরবি, হিন্দি, ফার্সি, উর্দু ও বাংলা। নিয়মাবলী: ছাত্রের শিক্ষা যোগ্যতা পঞ্চম শ্রেণী এবং তার বয়স এক চার দু হাজার এগারো থেকে এক ছয় দু হাজার তেরোর মধ্যে থাকলে প্রবেশিকা পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ উনত্রিশে ফেব্রুয়ারি। আবেদন করার জন্য W W W dot D H Bengali dot in এ যোগাযোগ করুন। আমাদের দূরভাষ নম্বর নয় তিন আট দুই ছয় চার এক তিন আট চার এবং সাত শূন্য তিন চার শূন্য এক পাঁচ শূন্য এক নয়। ধন্যবাদ। লোকসভা ভোটের আগে শাসক দলের সংগঠন ছেড়ে বিজেপিতে যোগদান করলেন জেলার ছয়জন অধ্যাপক। বুধবার পুরুলিয়া শহরের রাঁচি রোডের সাংসদ অফিসে তৃণমূলের কলেজ ও বিশ্ববিদ্যালয় আংশিক সময়ের শিক্ষক সমিতির একজন সদস্য সহ ছয়জন অধ্যাপক বিজেপির শিক্ষক ও বিশ্ববিদ্যালয় সংগঠনে যোগদান করেন। পুরুলিয়া লোকসভার সাংসদ ও জেলা সভাপতি তাঁদের হাতে দলের পতাকা তুলে দেন। জেলার বিভিন্ন কলেজে আংশিক অধ্যাপক হিসাবে যুক্ত রয়েছেন। তৃণমূলের আংশিক সময়ের শিক্ষক ও বিশ্ববিদ্যালয় সংগঠন ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। ফলে ভোটের আগে দুর্বল হল জেলার শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের সংগঠন। যোগদানকারী আংশিক অধ্যাপকদের অভিযোগ, শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক নৈরাজ্য সৃষ্টি হয়েছে তা শিক্ষক হিসেবে কোনো মতেই মেনে নিতে পারছি না বলে যোগদান করলেন। তাদের দাবি, আগামী দিনে আরও অধ্যাপক আমাদের সঙ্গে আসবেন। সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, সবে এটা একটা ছোটখাটো নমুনা ছিল, আগে দেখুন কি হয়, পুরো সিনেমা এখনো বাকি আছে। এখানে তৃণমূলের না থাকবে বুথ, না জেলা থাকবে। সাত থেকে আটজন বাদ দিয়ে আর কারোর থাকার কথা নয়। মাননীয়া পুরুলিয়ার জন্য কি করেছেন? পুরুলিয়ার মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গেই আছে বলে দাবি করেন বিজেপি সাংসদ। রেশন দুর্নীতি কাণ্ডে শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করল ইডি। মঙ্গলবার সকাল থেকে বিশ্বজিৎ বাবুর বিধাননগরের বাড়িতে লাগাতার তল্লাশির পর বুধবার গ্রেফতার করা হয় তাকে। ইডি সূত্রে খবর, এই ব্যবসায়ী শঙ্কর আঢ্যকে কালো টাকা সাদা করতে সাহায্য করেছেন, তার বিনিময়ে নিয়েছেন মোটা কমিশন। মঙ্গলবার সকাল সাতটা নাগাদ বিশ্বজিৎ বাবুর বিধাননগরের বাড়িতে পৌঁছেছিল ইডি। তারপর থেকে শুরু হয় লাগাতার তল্লাশি। তবে তখন ব্যবসায়ী কলকাতার বাইরে ছিলেন। বিকেলে বিমানে কলকাতা পৌঁছলে তাকে বিমানবন্দরেই আটক করেন ইডির গোয়েন্দারা, নিয়ে যান বাড়িতে। ইডি সূত্রে জানা গিয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে বিশ্বজিৎ বাবুকে জেরা শুরু করেন তাঁরা। তদন্তকারীদের দাবি, বিভ্রান্তিকর জবাব দিয়ে তদন্তকে বিপথে চালনা করার চেষ্টা করেছিলেন বিশ্বজিৎ বাবু, এমনকি তথ্য গোপন করেন তিনি। এরপরই তাঁকে গ্রেফতার করার সিদ্ধান্ত নেন ইডির গোয়েন্দারা। ইডি সূত্রে জানা গিয়েছে, বিশ্বজিৎ বাবুর বৈদেশিক মুদ্রা বিনিময়, আমদানি রপ্তানি ও সোনার কারবার রয়েছে। এই তিন ব্যবসার মাধ্যমে শঙ্কর আঢ্যর কালো টাকা সাদা করেছেন তিনি। বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে শঙ্করের কালো টাকা বিদেশে পাচার করেছেন তিনি। ভুয়ো আমদানি দেখিয়ে কালো টাকা সাদা করেছেন। ওদিকে সোনা কেনার হিসাবে গরমিল করেও কালো টাকা সাদা করা হয়েছে। ইডি সূত্রে খবর, বিশ্বজিৎ দাসকে হেফাজতে চেয়ে আদালতে পেশ করবে তারা। হেফাজতে নিয়ে অভিযুক্ত ব্যবসায়ীকে জেরা করে দুর্নীতির গভীরে যেতে চান তারা। রেশন বন্টন দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ও বনগাঁ পুরসভার প্রাক্তন তৃণমূলী পুরপ্রধান শঙ্কর আঢ্য।
তার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ। গণরোষ থেকে বাঁচতে এক সপ্তাহ ধরে আত্মগোপন করে রয়েছেন তিনি। সেই তৃণমূল নেতা শিবু হাজরা এবার মুখ খুললেন সংবাদ মাধ্যমের সামনে, যাতে গ্রামবাসীদের একাংশের দাবি, মঙ্গল পার্থ ভৌমিক সহ তৃণমূল নেতৃত্ব সন্দেশখালী ঘুরে যাওয়ার পর দুষ্কৃতীরা ফের বুকে বল পেয়েছে। এদিন শিবু সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে পুরো উল্টো গল্প শোনান। বলেন, গত বুধবার একশো দিনের কাজের বকেয়ার দাবিতে বিক্ষোভ দেখাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। তখন সিপিএম ও বিজেপি মিলে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তিনি দাবি করেন, বাম জামানায় সন্দেশখালীতে বিরোধীদের ওপর চরম নির্যাতন চলত। নিরাপদ সর্দার বিধায়ক থাকাকালীন সন্দেশখালীতে দিনে দুপুরে খুন হতো। আমার ওপরেও অনেক অত্যাচার করেছে। সিপিএম এর অত্যাচারে আমি বাড়ি ফিরতে পারতাম না, নদীর পাড়ে রাত কাটাতে হতো। সন্দেশখালীতে উত্তেজনা ছড়ানোর যাবতীয় দায় সিপিএম নেতা নিরাপদ সর্দার ও বিজেপি নেতা বিকাশ সিংয়ের ওপর ঠেলেছেন তিনি। তিনি বলেন, আমরা বরং সন্দেশখালীকে শান্ত করেছি, মানুষ এখন এখানে শান্তিতে বসবাস করতে পারে। মহিলাদের সম্ভ্রমহানির অভিযোগ নিয়ে তিনি বলেন, আমি কাউকে রাতে ডাকিনি, দলের মিটিং থাকলে খবর দেওয়া হতো, সেখানে হাজির হওয়ার জন্য কাউকে কখনো জোর করা হয়নি। যদিও সন্দেশখালীর মহিলাদের দাবি, রাত বিরেতে তৃণমূলের বৈঠকের নামে শিবু হাজরার বাগান বাড়িতে গ্রামের বধূদের ডেকে পাঠানো হতো। দীর্ঘক্ষণ চলত সেই বৈঠক। পরে সমস্ত মহিলাদের বাড়ি ফিরে যেতে বললেও সুশ্রী কমবয়সী মহিলাদের সাথে কথা আছে বলে আটকে রাখা হতো। ভোর রাতে কখনো শিবু হাজরার বাগান বাড়ি থেকে, কখনো তৃণমূলের পার্টি অফিস থেকে বেরোতে দেখা যেত তাদের। স্ত্রীর কাটা মুন্ডু হাতে এলাকা দাপিয়ে বেড়ালো যুবক, ভিডিও করলেন গ্রামবাসীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই ভিডিও। পূর্ব মেদিনীপুরের ওই ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। পুলিশ মৃতদেহ ও কাটা মুন্ডু উদ্ধার করে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের চিস্তিপুর গ্রামে গৌতম গুছাই তার স্ত্রীকে কুপিয়ে খুন করে, ঘাড় থেকে মাথা আলাদা করে দেয়। তারপরে মুন্ডু হাতে নিয়ে ঘুরতে থাকে গোটা এলাকায়। এলাকায় এই নিয়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পটাশপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকাল থেকেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। তারপরেই স্ত্রীকে মারধর শুরু করে ওই যুবক। পরে লোহার রড দিয়ে জোরে আঘাত করলে অজ্ঞান হয়ে পড়ে যায় স্ত্রী। তারপরে ধারালো অস্ত্র দিয়ে দেহ থেকে মাথা আলাদা করে দেয় ওই যুবক। ঘটনাস্থল থেকে মৃতার অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে পটাশপুর থানার পুলিশ। দীর্ঘদিন পারিবারিক বিবাদের জেরে এমন ঘটনা ঘটেছে বলে এলাকাবাসীর অনুমান। তবে এই ঘটনায় এলাকার কেউ মুখ খুলতে চায়নি। স্থানীয়দের দাবি, ওই যুবক মানসিক বিকারগ্রস্ত বলে মনে হচ্ছিল। কাটা মুন্ডু হাতে নিয়ে কবিতা আওড়াচ্ছিল সে। স্থানীয় সংবাদ শেষ হলো।